আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোড আপনাদের সবাইকে welcome. হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন পরই আসছে আমাদের সবার আনন্দের ঈদ উল ফিতর। আর ঈদ মানেই স্পেশাল সব খাওয়া দাওয়া। ঈদের দিন পোলাও, খিচুড়ি, নান সব কিছুই বানানো হয়। আর এই সব কিছুর সাথে যদি থাকে পারফেক্ট একটা বিফ কষা, তাহলে ভাবুন তো আর কি চাই। আজকে আমি আপনাদের সঙ্গে খুবই সহজ এবং সাধারণ কিছু উপকরণেই শেয়ার করব বিফ কষার একটি রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন আর বেশি দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক।
আজকে আমি এখানে 1.5 কেজির থেকে একটু বেশি মাংস নিয়ে নিলাম। হাড় চর্বি সহই মাংস নিয়েছি। মাংসগুলো কেটে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব মাঝারি সাইজের দুটো পেঁয়াজ কুচি, বড় সাইজের একটা টমেটো, দুই টুকরো দিয়ে দিচ্ছি জয়ত্রী, 6-7টা দিয়ে দিলাম ছোট এলাচ, একটা কালো এলাচ দিয়ে দিলাম, লং দিয়ে দিলাম 7-8টা, মাঝারি সাইজের 3 টুকরো দারুচিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3টা তেজপাতা। অর্ধেকটা জয়ফল আমি এখানে গ্রেট করে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া এবং 1.5 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। এই দুইটি উপকরণ আমি শুকনো তাওয়ার মধ্যে কিছুটা ভেজে নিয়েছি। মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়াটা একসঙ্গে এভাবে একটু ভেজে দিলে কিন্তু তরকারিতে খুব সুন্দর একটা কালার আসে। হলুদের গুঁড়াও দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 চা চামচ, জিরার গুঁড়া দিয়ে দিলাম 1.5 চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, রান্নার তেল দিয়ে দিচ্ছি আমি এখানে 1/3 কাপ। এবার সব কিছু একত্রে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আর এই মেশানোর কাজটা অবশ্যই হাত দিয়ে করবেন। সব কিছু খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব প্রথমে 20 মিনিটের জন্য। তো 20 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে এবার আমি সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাংসের মধ্যে কিন্তু এখন অনেকটা পানি আছে, আর এই পানির মধ্যে কিন্তু মাংসটা একদম সেদ্ধ হয়ে যাবে। তো ভালো মতো নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে আরও 20 মিনিট রান্না করে নিব।
তো প্রায় 40 মিনিট রান্না করার পর দেখতে পাচ্ছেন মাংসের ঝোলটাও কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে আর মাংসও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম হলে এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 2 কোয়া রসুন কুচি। এবার এই পেঁয়াজ রসুনটা খুব ভালো মতো ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুনের কালারটা যখন এরকম লাল হয়ে আসবে এ পর্যায়ে আমি মাংসের মধ্যে দিয়ে দিব। মাংসের কালারটা কিন্তু আমার খুব সুন্দর এসেছে, দেখেই নিশ্চয়ই লোভ লাগছে। নামানোর 7-8 মিনিট আগে আমি এখানে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। গরম মশলা দেওয়ার পর আরও একবার ভালো মতো সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে আরও 10 মিনিট রান্না করে নিব। তো 10 মিনিট পর আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম শুধুমাত্র ফ্লেভারের জন্য। হালকা নেড়ে চেড়ে এবার চুলাটা বন্ধ করে দিলেই কিন্তু এই কষা মাংসটা একদম রেডি। বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।